মাত্র 120 টাকা, 120 টাকা, 120 টাকা। এখান থেকে যেটা নেবেন ভাই মাত্র 120 টাকা।
120 টাকা ভাই, 100
প্রত্যেকটা বান্ডিল বান্ডিল মাল ভাই, বেছে যেভাবে নেবেন মাত্র 120, 100 ভাই। ধামাকা অফারে প্যান ভাই, দেখেন কোয়ালিটি গুলো দেখেন, মানে দেখাচ্ছি প্রত্যেকটা গ্যাবার্ডিং প্যান 75 75 75 75 75 একেবারে এক মুষ্টিতে চলে আসবে ভাই।
একদম শোরুম কোয়ালিটি শার্টের কালেকশন নাকি ভাই?
গ্যাবার্ডিং এর মধ্যে মাত্র 120 টাকায় 6 2026 ডিজাইনের প্যান্ট এর মধ্যে দেখেন, এই যে টিকটক স্টাইল প্রত্যেকটা থাই কোয়ালিটির প্যান।
ভাই বস কি চমৎকার একটি প্যান্ট ভাই,
100-200 পিস প্যান্ট নিবে তাদের জন্য একটা ডিসকাউন্ট অফার 150 টাকা, মাত্র 150 টাকা। 750 টাকার শার্ট মাত্র 150 টাকা। তারা 150 টাকা করে নিয়ে 250 টাকা করে বিক্রি করলে 100 টাকা করে। কোয়ালিটি গুলো দেখেন, কোয়ালিটি দেখেন মাত্র 150 টাকা।
চমৎকার একটু টাকা নিয়ে ভিউয়ার্স।
এটা অরিজিনাল গার্মেন্টস এর 80 টাকা করে নিয়ে আপনারা 150 টাকা মাত্র 80 80 80 80 80 80 100% ইনটেক।
আর
এই যে প্রতির মধ্যে যারা নিতে চান এমব্রয়ডারি করাই মাত্র 80 টাকা করে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ঈদ মোবারক ভাই, সামনে কুরবানির ঈদ, আগে থেকে অগ্রিম ঈদ মোবারক এবং অগ্রিম ডিসকাউন্ট ভাই, বিশাল ডিসকাউন্ট দিয়ে দিব আজকে ভাই।
আচ্ছা, সামনে যেহেতু ভিউয়ার্স কুরবানি ঈদ,
হ্যাঁ, সামনে কুরবানির ঈদ ভাই, সেই জন্য যারা বেকার আছেন, অল্প টাকা বেতন পান, বাড়িতে ভালো মতো পোষায় না, তো তাদের জন্য আছে এক বিশাল ধামাকা ভাই, বিশাল ধামাকা ভাই।
বিশাল ধামাকা আছে ভাই,
বেকারের তোর দিন শেষ ভাই, এখন আসছে Digital Bangladesh.
digital Bangladesh।
Yunus sir কিন্তু বইলা দিছে কেউ কর্মজীবী না করতে, সবাই কিন্তু ব্যবসা করতে বলছে ভাই। তো অল্প টাকায়, সেই জন্য আমরা একেবারে ধামাকা অফার ঈদের জন্য ডিসকাউন্ট দিয়ে দিব ভাই।
আচ্ছা ভাই, ঈদ উপলক্ষে ভাই ধামাকা দিচ্ছেন ভাই।
হ্যাঁ, একেবারে ধামাকা অফার ভাই, একেবারে ধামাকা অফার।
আচ্ছা, আপনার দোকানে যত কালেকশন আছে,
যত কালেকশন আছে, টি শার্ট, পোলো শার্ট, গেঞ্জি, এই যে দেখেন ভাই, এখানে ঘুরে ঘুরে দেখান, ভিউজদের দেখান, ভিউজ পরিমাণ প্রত্যেকটা বান্ডিল বান্ডিল মাল ভাই, প্রত্যেকটা বান্ডিল বান্ডিল।
আচ্ছা সবচেয়ে ভাই বান্ডিল বান্ডিল। হ্যাঁ ভাই,
এখানে তো মাল আছে আমাদের গোডাউনে, ভিউজ পরিমাণ মাল, এখানে তো এত কিছু দেখানো যায় না।
আচ্ছা একদম কার্টুন সব ভর্তি নাকি ভাই?
হ্যাঁ ভাই, এগুলো ভর্তি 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 মাল ভাই, পুরো ইনটেক একেবারে অফারে ভাই, অফার মানে এক বাম্পার অফার দিয়ে দেবো ঈদের, কুরবানির ঈদের গলা কাটা অফার ভাই, গলা কাটা অফার ভাই।
আচ্ছা সব অফার দিবেন ভাই, সব অফার দিবেন।
দেখেন মাল দেখেন, অনেক ভিউজ পরিমাণ মাল আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স। আচ্ছা ভাই, প্যান্টের উপর আজকে কি ধামাকা দিবেন ভাই?
ভাই প্যান্টের উপরে ধামাকা বলতে একটা বিশাল ধামাকা পাইছি ভাই, তো সেই জন্য একেবারে ভিউয়ার্সদের জন্য, যারা বেকার আছে তাদের জন্য 500, 700, 1000 টাকার প্যান্ট দিয়ে দিব মাত্র 120 টাকায় ভাই।
120 টাকা ভাই।
যেইটা নিবেন ভাই, বাইসা নিবেন, যেইটা নিবেন মাত্র 120 টাকা করে। 1000, 1200, 800, 700 টাকার প্যান্ট 120 টাকা করে দিয়ে দিব, নিয়ে নিয়ে বিক্রি করবেন একেবারে সর্বনিম্ন 300 থেকে 350 টাকা ভাই, ডবল লাভ করবেন ভাই 120 টাকা করে।
কত ডবল লাভ করে সেল করতে পারবে,
হ্যাঁ ভাই, ভাই কোনো আইডিয়া লাগবে না ভাই, কোনো উপস্থিত বুদ্ধি, মানে উপস্থিত বুদ্ধিতে কাজ হয়ে যাবে ভাই। যারা বেকার, আইডিয়া নাই কিছু নাই ভাই, আমি তো ই নাই, মানে আমাদের ওরকম পরিমাণ ই নাই, কি বলে,
মানে যার যতটুক সামর্থ্য ভিউয়ার্স আপনারা ততটুক নিয়ে কিন্তু বিজনেসে লেগে পড়েন।
হ্যাঁ হ্যাঁ মানে কি বলে, তোর ভুলে গেছি গা।
মাত্র 5 থেকে 10 হাজার টাকা পুঁজি
কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই ভাই, অভিজ্ঞতা ছাড়াই ব্যবসা ভাই, অভিজ্ঞতা লাগবে না, শুধু অল্প একটু পুঁজি লাগবে। পুঁজিতে 5000 টাকার মাত্র পুঁজি, কোনো অভিজ্ঞ ছাড়া মাসে ইনকাম করবেন 40 থেকে 45 হাজার টাকা একেবারে গ্যারান্টি সহকারে ভাই, 100% গ্যারান্টি সহকারে ভাই।
গ্যারান্টি সহকারে ভাই। আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের এই মালগুলো নিতে হলে ভিউয়ার্স আপনাদের দোকান আসবে কি করে ভাই? লোকেশনে বলেন তো ভাই।
লোকেশন হলো আমাদের ঢাকা সদরঘাট আসবে, সদরঘাট এসে বাংলাদেশের 64 জেলার মানুষই সদরঘাট চেনে, সদরঘাট এসে নদীর এই পার কেরানীগঞ্জ এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই আমরা রিসিভ করে যেয়ে নিয়ে আসবো।
আস্তে আস্তে কোন কালেকশনটা দেখবো ভাই?
ফার্স্টে আসছে ভাই ধামাকা অফারে প্যান ভাই, দেখেন কোয়ালিটি গুলো দেখেন, মাত্র 120 টাকায়, 500-600 টাকার প্যান মাত্র 120 টাকার। ডিজাইন দেখেন, ভিতরে সবকিছু দেখেন, মাত্র 120 টাকা ভাই, 120 টাকা ভাই, একেবারে অরিজিনাল প্যান ভাই, কোনো ওই যে কাটা ছিঁড়া প্যান নাই, অরিজিনাল ডাইরেক্ট ইস্যু করা প্যান ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি 120 টাকা ভাই। আচ্ছা, অরিজিনাল কালেকশন ভাই।
এই যে দেখেন অরিজিনাল কালেকশন ভাই, মাত্র 120 টাকা।
কত ভাই?
গ্যাবার্ডিং এর মধ্যে মাত্র 120 টাকায়, 600-700 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আপনাদের এত করা দরকার নেই, 120 টাকা করে নিয়ে মাত্র বিক্রি করবেন 300 টাকা।
300 টাকা।
300 টাকা বিক্রি করলে এনাফ ভাই। দেখেন প্রত্যেকটা মাল স্টিচ হবে ভাই।
আচ্ছা ভাই, এটা কত ভাই? সিরে দেবো তো ভাই, সিরে দেবো তো ভাই,
ভাই প্রত্যেকটা কোয়ালিটি বলবেন ভাই, দেখা দেখা ভাই বাইসা বাইসা নেবেন।
ছিড়বে না ভাই।
ছিঁড়াকে ভাই আপনি ধরেন, ছিঁড়া টাইনা টাইনা নেন, ভিতরে রেসুগুলা দেখেন ভাই কত সুন্দর ই করা দেখেন, একেবারে 100% শোরুম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে একদম কিন্তু শোরুম কোয়ালিটি কালেকশন দেখেন।
এগুলো দেখাচ্ছি প্রত্যেকটা গ্যাবার্ডিং প্যান্ট ভাই, সাইজ আছে 27 থেকে 36 সাইজ ভাই।
আচ্ছা
প্রত্যেকটা প্যান্ট হচ্ছে মাত্র 120 টাকা করে। প্রত্যেকটা প্যান্টের আপনারা ভিতরে আইসা একটা একটা করে দেখে দেখে তারপরে প্যান্ট নেবেন। এই যে এই গেল গ্যাবার্ডিং এর প্যান্ট, গ্যাবার্ডিং এর ভিউজ পরিমাণ প্যান্ট আছে।
আচ্ছা আচ্ছা ভাই,
এখন জিন্সের মধ্যে দেখেন এই যে টিকটক স্টাইলের নিউ ডিজাইন গুলো একেবারে প্রত্যেকটা 2025 সালের ডিজাইন মাত্র 120 টাকা করে, 2000 একেবারে লেটেস্ট কালেকশন, কুরবানির ঈদের কালেকশন মাত্র 120 টাকা ভাই, মাত্র 120 টাকার কোয়ালিটি গুলো দেখেন ভাই, থাই কোয়ালিটির প্যান্ট মাত্র 120 টাকা, 100% স্টিচ হবে, রেশু করা হবে, প্রত্যেকটা মালের এরকম লেখা থাকবে, মাত্র 120 টাকা করে নিয়ে ভাই।
2025 সালের লেটেস্ট কালেকশন। আচ্ছা ভাই, কত দিচ্ছেন ভাই? 120 টাকা। আচ্ছা ভাই, প্রতিটা প্যান্টের তো ভাই সাইজ আছে ভাই।
এই যে একেবারে এই যে 2026 ডিজাইনের প্যান্ট ভাই, দেখেন কোয়ালিটিটা দেখেন, জাস্ট কোয়ালিটি দেখেন, মাত্র 120 টাকা করে নিয়ে 300 টাকা, 100% স্টিচ, প্রত্যেকটা মাল স্টিচ হবে ভাই।
আর 100% স্টিচের মধ্যে ভাই।
এই যে প্রত্যেকটা থাই কোয়ালিটির প্যান্ট হবে মাত্র 120 টাকা করে প্রত্যেকটা ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি 120 টাকা ভাই।
প্যান্ট গুলো দেখেন ভাই, মাথা নষ্ট করা প্যান্ট, 600-700 টাকা করে আপনারা যেখান থেকে নেন কিনা লাগবে, আমার থেকে নেবেন মাত্র 120 টাকা, 120 টাকা, অনলি 120 টাকায়।
আচ্ছা আচ্ছা, জাস্ট ওয়াও কালেকশন viewers, অনলি 120 টাকা ভাই। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, কি চমৎকার একটি প্যান্ট ভাই।
এই যে প্যান্টটা দেখেন ভাই, জাস্ট কোয়ালিটিটা দেখেন, প্রত্যেকটা 100% স্টিচ দেখা দেখা নেবেন। এই যে ভিতরের কোয়ালিটি গুলা দেখেন, শিলির কোয়ালিটি দেখেন, কোনো ছিঁড়া ফাড়া চেন টুন এরকম কোনো সিস্টেম নেই, 100% ফ্রেশ মাল ভাই, 100 ফ্রেশ।
আর এই যে দেখেন 100% কোয়ালিটি।
কোয়ালিটি ফুল প্যান্ট মাত্র 120 টাকা করে প্রত্যেকটা রাবার স্টিচ প্যান্ট ভাই, 120 টাকা।
আচ্ছা, 120 টাকা ভাই।
হ্যাঁ এই যে দেখেন ব্লু ওয়াশের মধ্যে কত সুন্দর একটা প্যান্ট, হাফ স্টিচ মাত্র 120 টাকা। ওয়াশটা দেখেন জাস্ট নাইস একটা প্যান্ট মাত্র 120 টাকায়, অনলি 120 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 120 টাকা প্রতিটা।
অনেক কালেকশন আছে ভাই, কোয়ালিটি দেখায় শেষ করা যাবে না।
আচ্ছা আচ্ছা,
দেখেন প্রত্যেকটা স্টিচ মাত্র 120 টাকা করে।
রাবার স্টিচ। আচ্ছা,
যারা 100-200 পিস প্যান্ট নিবে তাদের জন্য একটা ডিসকাউন্ট অফার আছে, ওইটা আসলে আমরা প্রত্যেকটা স্টিচ ভাই।
বলে দেবো
প্যান্টগুলো দেখেন ভাই, ছিঁড়লে তো আমার ভাই, এগুলো তো ছিঁড়ার প্যান্ট না, এগুলো তো কুরবানির জন্য গলা কাটার প্যান্ট ভাই।
ভাই, এরকম সিরিয়াল তো ভাই।
নিবেন আর গলা কাটবেন, নিবেন আর গলা কাটবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভিউয়ার্স,
প্রত্যেক পার পিস প্যানে 2 থেকে 300 টাকা লাভ ভাই। দেখেন প্রত্যেকটা
এই যে দেখেন প্রতিটা মাল আবার স্টিচ করা প্যান্ট।
প্রত্যেকটা রাবার স্টিচ প্যান্ট ভাই।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ মার্কেট।
হ্যাঁ, এই হাজার হাজার পিস প্যান্ট আছে ভাই। সামনে কুরবানির ঈদ, মহাজনের টাকা লাগবে, গরু কিনা লাগবে, সেই জন্য একেবারে ধামাকা অফার, মাত্র 120 টাকা, 120 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 120 টাকা ভাই।
যেখান থেকে যেইভাবে আপনারা খুলে বেছে যেভাবে নিবেন, আপনার প্রত্যেকটাই যেভাবে আসবেন খুলবেন দেখে দেখে নিবেন, মাত্র 120 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, 120 টাকা।
দেখেন ভাই, জাস্ট ইরা দেখেন, আমি কিন্তু এটা খুলে দেখাইছি, দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা, 120 টাকা। ওকে ভিউয়ার্স, জাস্ট লুকটা দেখেন, শুধুমাত্র দেখেন 120 টাকা।
মাত্র 120 টাকায় 2026-এর প্যান্ট ভাই, মাত্র 120, প্রত্যেকটা রাবার স্টিচ দেখেন।
আচ্ছা আচ্ছা ভাই, এইগুলো সব কি কালেকশন ভাই?
এগুলো ভাই শার্টের কালেকশন, এগুলো ধামাকা অফার ভাই, 300-400 টাকা শার্ট একেবারে পানির রেটে দিয়ে দিব। সামনে কুরবানির ঈদ, যারা নিতে চাচ্ছেন বা ব্যবসা করার উদ্যোগে, এগুলো সব শার্টের কালেকশন। এখানে ভিউজ পরিমাণ শার্ট, হাপাতা, ফুলাতা, সুতি, লিলিয়ান, সম্পূর্ণ 100% শোরুম কোয়ালিটি শার্ট।
আচ্ছা, সম্পূর্ণ একদম শোরুম কোয়ালিটি শার্টের কালেকশন নাকি ভাই?
এখানে কোনো ফাতরা শার্ট নাই, যেরকম ধরেন 50-60 এই টাইপের কোনো শার্ট এখানে নেই। কারণ একটা শার্টের মজুরি দিতে 110 টাকা লাগে, তো সেই ক্ষেত্রে কাপড়, তারপর আয়রন, এটা সেটা দিয়ে এগুলো পোষায় না। 50 টাকার গুলো 50 টাকা, ওইগুলো আমাদের নাই। আমাদের ভিউজ পরিমাণ একেবারে অরিজিনাল শার্টের কালেকশন আছে। যারা সলিড ভাবে ব্যবসা করতে চান, ঠকতে না চান, তারা আমার কাছে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখে দেখে আমাদের ভিউজ পরিমাণ কালেকশন আছে, প্রত্যেকটা রেশু করা মাল আছে, আপনারা দেখে দেখে শার্ট নিয়ে যাবেন, বেছে বেছে একটা একটা করে দেখে দেখে।
আচ্ছা আচ্ছা, বেশি বেশি নিতে পারবেন না। আচ্ছা আচ্ছা, কিছু কালেকশন দেখেন তো ভাই, শার্টের কালেকশন ভাই। এই যে দেখেন ভাই, একদম পানি রয়ে দিবেন ভাই
একেবারে পানির রেটে 400 450 টাকা পাইকারি রেট, অরিজিনাল রেট 400 450 টাকা। আমাদের মালটা ভাঙার সাইজ ভাঙা মাল, সেই জন্য আমরা দিয়ে দিচ্ছি মাত্র 150 টাকায়।
100।
এগুলো আরো উপরে নিচে অনেক ভিডিও দেখবেন শুধু 50 টাকা। ওই ভিডিওগুলো আসলে 50 টাকা একটা শিলি দিতে 110 টাকা মজুরি লাগে। তো সেই ক্ষেত্রে হ্যাঁ বিভ্রান্ত করাই হচ্ছে অনেক ইসের ভিডিওদের কাজ।
অবশ্যই ভিউয়ার্স, মানুষকে বিভ্রান্ত করাই আছে। আচ্ছা আচ্ছা, ওকে, আমরা শুধু ইনটেক মালের ভিডিও করে।
তো ওদের ওইটা দেখে আমাদের কাছে একেবারে 100 ইনটেক পান, 100% ইনটেক,
আচ্ছা, সম্পূর্ণ শোরুম কোয়ালিটি কালেকশন ভাই।
100% showroom quality.
ওকে,
যারা শার্ট চিনে তারা দেখলেই বুঝতে পারবে যে আসলে কিরকম কোয়ালিটি।
কি কোয়ালিটি দিচ্ছি।
হ্যাঁ, এগুলো দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত ভাই?
এগুলো মাত্র 150 টাকা করে দেখেন ভাই, 150 টাকা, মাত্র 150 টাকা। দুই সেটের কত সুন্দর শার্টটা পাচ্ছেন মাত্র 150 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 150 টাকা ভাই।
হ্যাঁ ভাই, 100% সুতি ভাই।
ভাই 500 টাকা শার্ট কত দিচ্ছেন ভাই?
এগুলো 500, 600, 650, 700 টাকার শার্ট মাত্র 150 টাকায় ভাই। দেখেন স্টেপের মধ্যে কত সুন্দর একটা শার্ট। এগুলো শোরুমে গেলে 600 700 টাকা আপনারা কিনতে পারেন। আপনারা ব্যবসা করলে কোনো অভিজ্ঞতা ছাড়া যারা ব্যবসা করবেন তারা 150 টাকা করে নিয়ে 250 টাকা করে বিক্রি করলে 100 টাকা করে লাভ করেন।
100 টাকাই লাভ ভাই।
অনেক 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 ভালো সেল ভাই, লাভজনক এবং ভালো জিনিসের লাভজনক বিজনেস।
মানে আপনাদের বিজনেসটা শুধু লাভজনক বিজনেস।
কেউ আছে 50 টাকার শার্ট, ওইগুলো থেকে দূরে থেকে এগুলো ভালো কালেকশন নেন, ভালো ভালো ব্যবসা, হালাল ব্যবসা যারা করতে চান তাদের জন্য মাত্র 150 টাকা করে এগুলো নিয়ে যান, মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা ভাই, মাত্র 150 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 150 টাকা ভাই।
হাজার হাজার কালেকশন আছে দেখেন, কোয়ালিটি গুলো দেখেন, প্রত্যেকটাই সাইজ ই দেওয়া আছে, মাত্র 150 টাকা করে ভাই, 100% Quality collection, প্রত্যেকটার সাইজ দেওয়া আছে, লোগো দেওয়া আছে, মাত্র 150 টাকা।
ওকে, এই যে দেখেন কি চমৎকার একটু। আচ্ছা আচ্ছা, একদম quality full collection viewers.
দেখেন আপনারা স্ক্রিনশট দিয়ে দিয়েও নিতে পারবেন, কোনো ভয় নাই যে
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন ভাই, 150 টাকা, 150 টাকা কত টাকা বিক্রি ভাই?
ভাই একেবারে সর্বনিম্ন 300, এর থেকেও কম বিক্রি করলে 250, 250 করে বিক্রি করলে দৈনিক 10 পিস মাল সেল করলে 1000 টাকা দৈনিক থাকবে। আর কিছু লাগে ভাই?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 100 টাকা নিয়ে ভিউয়ার্স।
দেখেন কোয়ালিটি দেখেন, মাত্র 150 টাকায় ভাই, 100% কোয়ালিটি ফুল, 100% সুতি ভাই।
আচ্ছা ভাই, পিওর সুতি তো ভাই, একদম হাতের মুষ্টি চলে আসবে ভাই,
দেখেন কোয়ালিটি পিওর সুতি 100% ভাই। মুটছে মানে এই যে দেখেন ভাই, একেবারে এক মুষ্টিতে চলে আসবে ভাই, 100% কটন, 100% কোনো ই নাই ভাই, 100% কটন কোয়ালিটির মাল মাত্র 150 টাকা।
একদম মুষ্টির মধ্যে। আচ্ছা ওকে, এরপর ভিউয়ার্স যারা ড্রপ শোল্ডার টি শার্ট উন্নত মানের কালেকশন নিয়ে বিজনেস করতে চায় তারা কিন্তু ভাইদের সব থেকে যোগাযোগ করতে পারে।
পোলো শার্ট, হ্যাঁ
ভিউয়ার্স মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু সকল ধরনের উন্নত মানের কালেকশনগুলো পাচ্ছেন আপনারা ভাইদের সব থেকে। আচ্ছা, কিছু স্যাম্পল দেখেন তো ভাই।
ভাই, স্যাম্পলে বলতে এটা অরিজিনাল গার্মেন্টস এর, কোনো লোকালও না, কোনো মানে ছিঁড়া ফাড়াও না, 100% অরিজিনাল গার্মেন্টস এর একেবারে পানির রেট, চিপ রেটে দিয়ে দেবো।
আচ্ছা, সম্পূর্ণ গার্মেন্টস এর কালেকশন ভিউয়ার্স দেখেন,
সামনে কুরবানির ঈদ উপলক্ষে যারা বেকার তাদের জন্য একেবারে চিপ রেটে মাত্র অনলি ফর 80 টাকা, মাত্র 80 টাকা, 180 টাকাও না কিন্তু ভাই, শুধুমাত্র 80 টাকায়, মাত্র 80 টাকায়।
মাত্র কত ভাই? মানে আচ্ছা 100, 150, 200 না ভিউয়ার্স, অনলি 80 টাকা।
হ্যাঁ, অনলি 80 টাকা, অনলি 80 টাকা করে নিয়ে আপনারা 150 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, অর্ধেক লাভ হবে, মাত্র 80 টাকা করে ভাই।
আচ্ছা
এখানে অনেক কালেকশন ভাই, এত তো দেখানো যাবে না, এই যে আমি জাস্ট একটু স্যাম্পলে দেখাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কত ভাই? মাত্র 80, 80।
এই যে দেখেন মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা। এখানে অনেক কালেকশন ভাই, অরিজিনাল গার্মেন্টস কালেকশন মাত্র 80 80 80 80 80 80 80 80 টাকা।
আচ্ছা আচ্ছা, এই 80।
যেইটা নিবেন যেইভাবে নিবেন মাত্র 80 টাকা করে। এখানে মাত্র 80 টাকা, একটা একটা করে দেখা দেখা, কোনো প্যাকেটিং সিস্টেম নেই, একটা একটা করে আসবেন দেখবেন, এক একটা করে দেখা দেখা নিবে।
আচ্ছা, মানে ভিউয়ার্স আসবে একটা করে দেখি।
এই যে এখানে আছে 1 বাই 1 পলি করা, এই যে এখান থেকে দেখা দেখা 1 বাই 1 পলি করা, দেখা দেখা নিবে মাত্র 80 টাকা করে, মাত্র 80 টাকা।
আচ্ছা, ওয়ান বাই পলি করে থাকবে। আচ্ছা, মাত্র 80 টাকা করে ভিউয়ার্স,
হ্যাঁ ভাই, অনেকে আছে খুইলা দেখতে দেয় না, এটা করে না সেটা করে না, কোনো আমাদের এখানে কোনো এরকম সিস্টেম না, আসবেন একটা একটা করে দেখে দেখে নিবেন।
মানে কোনো কমপ্লেন নাই ভিউয়ার্স, আপনারা আসবেন এক একটা করে পলি থেকে ভিউয়ার্স আপনারা খুলে গেলে বেশি বেশি নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই। এই যে এখন গোলগলার গেঞ্জিগুলো দেখেন, একেবারে নিউ কালেকশন গেঞ্জিগুলো, এগুলো পাচ্ছেন মাত্র 75 টাকা করে, 100% ইনটেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি
এই যে প্রত্যেকটা 6টা করে কালার, এই যে এক কালার, এটা কিন্তু এই যে একটা কালার গেল, ঠিক আছে, এই যে একটা কালার।
আচ্ছা
এগুলো আমরা বাদে অন্য কেউ 40 50 60 যারা বিক্রি করে জীবনেও এক কালার 6 কালার 6টা দিতে পারবে না, তাদের কাছে একটা একটাই থাকবে, 6টা দিতে পারবে না। আমাদের সম্পূর্ণ রেশু করা মাল, 6টা 6 কালারের পাবেন মাত্র 75 টাকা পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা, মাত্র 75 টাকা ভিউয়ার্স, আপনারা পাইকারি হোলসেল কালেকশন ভিউয়ার্স পাচ্ছেন।
হ্যাঁ, যারা পাইকারি নিতে যাবেন মাত্র, হ্যাঁ হোলসেল, হ্যাঁ হ্যাঁ মাত্র 75 টাকা নিয়ে অনায়াসে 150 টাকা করে বিক্রি করতে পারেন।
ওকে,
প্রত্যেকটা রাবার স্টিচ 100% স্টিচের মধ্যে, মাত্র এই যে সুতির মধ্যে যারা নিতে চান এমব্রয়ডারি করা, এগুলো পাচ্ছেন মাত্র 75 টাকা করে, 100% ইনটেক, ইনটেক মালগুলো পাচ্ছেন মাত্র 75 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, সব।
দেখেন কোয়ালিটি গুলো দেখেন, মাত্র 75 টাকা, প্রত্যেকটা এমব্রয়ডারি করা, রেশু করা প্রত্যেকটা মাল মাত্র 75 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিটা মালে রেশু করা থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা মাল রেশু করা থাকবে মাত্র 75 টাকা।
ওকে,
এই যে এগুলা থাকছে মাত্র 80 টাকা, অরিজিনাল গার্মেন্টস প্রোডাক্ট। দেখেন ভাই কোয়ালিটি গুলা দেখেন, মাত্র মাত্র 80 টাকা।
আচ্ছা, সম্পূর্ণ গার্মেন্টস প্রোডাক্ট।
যারা নিতে চান দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। এগুলো পাচ্ছেন মাত্র 80 টাকা করে।
আচ্ছা আচ্ছা, ওকে,
পকেট সিস্টেম, চায়না কাপড়, চায়না ফেব্রিক্স এর মধ্যে দেখেন স্টিচ, প্রত্যেকটা মাল স্টিচ হবে মাত্র 80 টাকা করে।
আচ্ছা, মাত্র 80 টাকা করে দিচ্ছি।
এই যে দেখেন মাত্র 80 টাকা করে।
এই যে দেখেন ভিউয়ার্স, অনেক অনেক কিন্তু কালেকশন ভাইদের সব থেকে আপনারা পেয়ে যাবেন। যারাই নিতে চাই ভিউয়ার্স, স্ক্রিনে নাম্বার কল করুন ভাই। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে সকল প্রোডাক্ট পাবে তো ভাই?
ইনশাল্লাহ এটা তো পাবেই, সাথে 100% ফ্রেশ কোয়ালিটি মাল, এটাও মার্কেট চ্যালেঞ্জিং যে 100% ফ্রেশ কোয়ালিটি, এটা আমরা ছাড়া কেউ দিতে পারবে না। এই যে দেখেন আপনাদের জাস্ট স্যাম্পল দেখে, আমাদের প্রত্যেকটা রেশু করা 100% বান্ডিল করা মাল। এই যে এরকম কেউ দিতে পারবে না, এরকম বান্ডিল করা রেশু করা মাল কেউ দিতে পারবে না।
আচ্ছা, সব বান্ডিল বান্ডিল থাকবে। হ্যাঁ ভাই।
100% বান্ডিল করা। এই যে একটা মাল খুললে দেখে এইভাবে কেউ দেখাইতে পারবে না ভাই, একটু ভালোভাবে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, প্রতিটা মাল কিন্তু এরকম বান্ডিল বান্ডিল করা থাকবে ভাইদের সবাই দেখেন, আর প্রতিটা কিন্তু সেটিং করা থাকবে।
হ্যাঁ এই যে দেখেন সেটিং করা, এখানে প্রত্যেকটা সেটিং করা থাকবে।
আচ্ছা, ওকে ওকে ভিউয়ার্স, মাত্র 5 থেকে 10 হাজার টাকা পুঁজি হলে কিন্তু ভিউয়ার্স এই বিজনেসটা করা কিন্তু পসিবল। ভাইদের স্ক্রিনে নাম্বারে কল করেন, ঢাকা এবং ঢাকার বাইরে 64 জেলা থেকে কিন্তু এই মালগুলো নিয়ে বিজনেসটা আপনারা করতে পারবেন। আর ভাইদের ঠিকানা আছে কোনটা ভাই?
ঢাকা সদরঘাট আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে সুন্দরভাবে চলে আসবেন।
আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।